হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালে 8:30 মতন বাজে, আর এখন থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো শিনু দেখতেই পেলেন যে ওখানে বসে বসে স্যান্ডউইচ খাচ্ছে, আর আপনাদের দাদাভাই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ আগামীকাল আমরা যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে না অ্যাকোরিয়ামটা বেশ পরিষ্কার করে জল টল পাল্টে রেখে যাই, যাতে করে মাছেদের কোনো রকম কষ্ট না হয়। আর মাছেদের খাবার দেওয়ার জন্যও কিন্তু একটা দাদাকে বলে যাওয়া হয়, তিনি কিন্তু আমাদের মাছদের খাবার দিয়ে দেন। তো এখানে দেখুন, তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আপনাদের দাদাভাই যেহেতু ডিউটিতে যাবে সেজন্য রান্নাটাও কিন্তু আমাকে করে নিতে হবে। আবার আজকে আমি যাব একটু পার্লারে, কারণ আপনারা সবাই তো জানেন যে আমি হেয়ার স্মুথনিং করিয়েছি। তো আজ হচ্ছে গিয়ে তার জন্য স্পা করতে যেতে হবে, মানে হেয়ারটা ওয়াশ করতে যেতে হবে আর কি। তো সেই জন্যই যাব। তা এখানে দেখুন দুবারের রান্না আমি একবারেই করে নিচ্ছি, সেই জন্য সমস্ত কিছু কিন্তু একটু বেশি বেশি করছি। তো কী কী রান্না করছি সেটা তো আপনারা দেখতেই পেলেন, তবুও একবার বলে দিই। আজ রান্না হবে চাল কুমড়োর ঘন্ট, হবে ওই চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হবে শোল মাছের ঝোল। তো শোল মাছ খেতে অনেকেই কিন্তু আছে পছন্দ করে না, আবার অনেকে কিন্তু এটা বেশ ভালো খায়। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে সেই ভালো খাওয়ার পক্ষে, মানে আমরা কিন্তু শোল মাছ খেতে বেশ পছন্দ করি। তো মাছটা একদম টাটকা ছিল, মানে একদম জ্যান্ত ছিল আর কি, সবেমাত্রই কাটা হয়েছে। আর তারপরে কিন্তু এই যে রান্না করে নিচ্ছি। তো লবণ আর হলুদ মাখিয়ে এখানে দেখুন মাছটাকে কিন্তু ভেজে আমি রেখে দিয়েছি। আর অপরদিকে আমি চিংড়ি মাছটাও করছি, মানে আমি দুপাশে দুটো তরকারি করছি, যেহেতু চুল ছেড়ে রান্না হচ্ছে সেজন্য না মানে একটু সমস্যা হচ্ছে, সেজন্য মানে আমি একবারেই চাচ্ছি রান্নাটা যাতে হয়ে যায়। তো এখানে দেখুন মশলাপাতি সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে আলু দিয়ে যেহেতু মাছের ঝোলটা করব সেজন্য আলুও কেটে নিয়েছি ওদিকে। এবারে মানে একটা মশলা আমি বানিয়ে নেব, তার জন্য মিক্সিং জারে গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওই একটা ছোট্ট মতন পেঁয়াজ। তো এবারে একটুখানি জল দিয়ে না এই মশলাটা বেশ মিহি করে বেটে নেব। আর এখানে একটু বেশি মশলা মনে হচ্ছে, কারণ এই একই মশলা দিয়ে আমি কিন্তু মানে এখান থেকে অল্প একটু ওই চাল কুমড়োর ঘন্টটাতেও দেবো, তো সেই জন্য সমস্ত মশলা কিন্তু একসঙ্গেই করে নিয়েছি। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, যে তেল ছিল ওই তেলের ভেতরে দেখুন আলুটাকেও কিন্তু বেশ লাল করে ভেজে নিচ্ছি। তো আলু দিয়ে মাছের ঝোল করলে না আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এবারে কিন্তু মানে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেখান থেকে কিন্তু বেশি পরিমাণে এই মানে মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু রেখেছি ওইটা দিয়ে চাল কুমড়োর ঘন্টটা করব। তো তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। সমস্ত মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে সমস্ত কিছু মিশিয়ে বেশ সময় ধরে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো কিছুটা কষানো হয়ে যাওয়ার পরে যে আলুগুলো না দিয়ে দিলাম, যাতে করে মশলাটাও কষানো হয়ে যায় আর একই সঙ্গে আলুটাও বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিয়ে কিছুটা সময় ধরে কষিয়ে নেব। আর এখানে দেখুন মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে, কারণ মশলাটা কিন্তু বেশ সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এর মাঝে কিন্তু দু একবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দিয়েছিলাম।
তো এবারে যে ঝোলের জন্য বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো না অনেক সেই জন্য কিন্তু ঝোলটাও কিন্তু একটু বেশি দিচ্ছি, কারণ ঝোলের ভেতর মাছ দিলে তখন কিন্তু ঝোল অনেকটা শুকিয়ে যাবে। তা দেখুন কিছুটা সময় যে ফুটিয়ে নিয়েছি আর বেশ সুন্দর করে ফুটতে শুরু হয়ে যাওয়ার পর এবারে ভেজে রাখা মাছগুলো না দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুবারের রান্নাই করে নিচ্ছি, যেহেতু রাতেও এটা দিয়েই খাওয়া হবে, কারণ চুল ছেড়ে রান্না করতে খুবই কষ্ট হয়, সেই জন্য ভাবলাম যে একবারেই করে নিই। আর আগামীকাল আমরা তো বাড়িতে যাচ্ছি, তার জন্য কিন্তু অনেক প্যাকিংও রয়েছে, কিছু প্যাকিং আমি করেছি, আরও কিন্তু প্যাকিং রয়েছে, সেই জন্য ব্যাগপত্র গোছাগুছি করতে হবে, সেই জন্য রান্নাটা একবারেই সেরে নিলাম। তো এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, মানে সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এখানে দেখুন অনেকটা সময় মোটামুটি রান্না করেছি, মাছের ঝোল আমার এখানে রান্না হয়ে গেছে, আর এইটুকুনা ঝোলই রেখে দেবো, যেহেতু দুবার খাওয়া হবে সেই জন্য। তো নামানোর আগে একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আপনারা চাইলে একটু ধনে পাতা কুচি দিতে পারেন, আমি আর দিচ্ছি না। তো গরম মশলা গুঁড়ো দিয়ে সব কিছু যে একটু মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমার শোল মাছের ঝোল মানে আলু দিয়ে ঝোল একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে একবার শোল মাছের ঝোল ট্রাই করতে পারেন। তাই একদিকে আমি মাছের ঝোল করছিলাম আর অপরদিকে কিন্তু চাল কুমড়োর ঘন্টটাও আমি রান্না করে নিচ্ছিলাম, আর এবারে মানে সেটাকে দেখাচ্ছি আর কি। তো অন্য পাশের কড়াইতে যেহেতু রান্না করছিলাম, তো এবারে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো চাল কুমড়োতে না কিছু সময় আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এটুকু না জল যদি কড়াইতে বসে টানাতে হতো তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত, সেই জন্য এইভাবে করেছি আর কি। তো কিছুটা সময় তো রেখে দিয়েছি, দেখুন অনেকটা প্রায় এক গ্লাস পরিমাণ জল বেরিয়েছে। তো এই জলটা এখন ফেলে দেবো। আর এই যে এখানে কিন্তু চাল কুমড়ো আমি নিয়ে নিয়েছি। তো এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো যে ভেজে নিচ্ছি, আর মাছগুলো নাকি বেশ কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেব। তো মাছটা ভাজা হোক, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। তা দেখুন বেশ লাল করে কিন্তু মাছটা ভেজে নিয়েছি, এবার কিন্তু এই মাছটাকে আমি তুলে রাখবো। তো চাল কুমড়ো কিন্তু অনেক সময় আমরা ভাজাও করি, অনেক সময় কিন্তু মাছের মাথা দিয়ে ঘন্ট করি, আবার কিন্তু মানে সবথেকে ভালো লাগে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো যাই হোক আজকে ইলিশ মাছ দিয়ে করছি না, কারণ ইলিশ মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, সেই জন্য আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়েই করছি। তো তারপর আর একটু তেল দিয়ে সেই তেলের ভেতরে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম যে মশলাটা বেটে রেখেছিলাম, মানে ওই আদা জিরে কাঁচা লঙ্কা যে মশলাটা, সেই মশলাটা অল্প একটু রেখে দিয়েছিলাম আর সেখান থেকে দিয়ে দিয়েছি। তো তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটুখানি লবণ, কারণ লবণটা বুঝে দিতে হবে, যেহেতু চাল কুমড়োতে লবণ দিয়ে আমি মানে মেখে রেখেছিলাম সেই জন্য লবণটা কিন্তু একটু কমই দিয়েছি। তো লাগলে পরে আবার দেবো, আর না লাগলে তো দেওয়া লাগবে না। তো তারপর মশলাটা কিছু সময় একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর কিন্তু এই যে মানে চাল কুমড়োটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবারে আর কোনোই কাজ না, শুধু সমস্ত কিছু উল্টে পাল্টে মিশিয়ে নেওয়া আর বারবার কিন্তু ঢাকা দেওয়া, মানে ঢেকে দেবো আর ঢাকাটা খুলে জাস্ট উল্টে পাল্টে মিশিয়ে নেব। তো দেখুন কিছুটা সময় যে রান্না করে নিয়েছি, আর এবারে কিন্তু চিংড়ি মাছগুলো না আমি দিয়ে দেবো। এবার চিংড়ি মাছের সঙ্গে এটা বেশ কিছুটা সময় ধরে রান্না হবে, মানে একদম ভাজা ভাজা হবে আর কি।
তো তার জন্য আবারও ঢেকে দেবো। এর মাঝে কিন্তু অনেকবার ঢাকা খুলে খুলে আমি উল্টে পাল্টে নাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর এবারে মানে নামানোর একটু সময় আগে এই যে একটা বাটিতে একটুখানি চালের গুঁড়ো দিয়ে তার ভেতরে একটুখানি জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়ে সেই ঘোলটা কিন্তু এই যে এবারে দিয়ে দেবো। এখানে যেহেতু চাল কুমড়ো আর চিংড়ি মাছ সব কিছু বেশ সুন্দর রান্না হয়ে গেছে, তো নামানোর আগেই কিন্তু দিতে হবে। নামানোর ধরুন ওই 5 মিনিট মতন আগে দিয়েছি। এবারে কিছুই না, এবার কিন্তু সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে ধরুন ওই 5-6 মিনিট মতন একটু মানে ভেজে নেবো আর কি, তারপরে নামিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু অনেকটা ঘন্ট একটা ঘন ভাব হয়ে গেছিলো। তো তারপরে যে নামিয়ে নিয়েছি আর একদম কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এদিকে আপনাদের দাদাভাইয়ের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা একদম কমপ্লিট। এবার শুধু মানে জল দিয়ে মাছগুলো না ছেড়ে দেবে আর কি। তো এই অ্যাকোরিয়াম পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, যেহেতু পাথরগুলো না ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, অ্যাকোরিয়ামটা ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, জল পাল্টাতে হয়, তারপরে ফিল্টারগুলো ক্লিন করতে হয়, অনেকটা সময় লেগে যায়। তো তারপর আপনাদের দাদাভাই ডিউটি চলে যেতে এই যে আমি আর শিনু কিন্তু বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে শিনু ওদিকে মানে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি চুলটা না একদম আলতো করে বেঁধে রেখেছি যাতে কোনো কোনো রকম সমস্যা না হয়। তো আপনাদের দাদাভাইকে ফোন করেছি, ওই যে আসছে আমাদের নিয়ে পার্লারে রেখে আসবে। পার্লার যেহেতু একদম কাছেই সেজন্য মানে ডিউটি থেকেই চলে এসছে। তো এবার আমাদের যাবে রাখতে। আর মানে আমাদের গাড়িটা না গ্যারেজে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে দেখুন সামনে পুলিশ লেখে মানে পুলিশটা লিখে দিয়েছে, যদিও আমরা বলেছিলাম লিখতে, তো লিখে দিয়েছে, সেটাই গিয়ে দেখাচ্ছিলাম। তো তারপরে যে বেরিয়ে পড়েছি, তো আমাদের বাড়ির পাশে যেহেতু অনেক পুজো হচ্ছে তাই প্যান্ডেলগুলো না কিন্তু আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু ইতিমধ্যে আমি 3টে প্যান্ডেল দেখিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে গিয়ে সেই প্যান্ডেলটা, যেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এদিকে বাজারেও কিন্তু আর একটা প্যান্ডেল হচ্ছে যে কেদারনাথের থিমে। আর এদিকে বাজারে তো ভিড়ের কথা আর বলার নেই, যেহেতু মানে পুজোর শপিং এখনও শেষ হয়নি লোকেদের, সেই জন্য কিন্তু মানে বাজারঘাটে কিন্তু প্রচুর ভিড়। আর এখানে তো বাজারের উপরে বেশ সুন্দর লাইটিংও করে দিয়েছে, মানে এখানে যেহেতু পুজো হচ্ছে সেই জন্য আর কি। তো বাজার কলকাতা এম বাজার সব কিছুতে একদম ঢোকা যাচ্ছে না, প্রচুর লোকের ভিড়। তো এদিকে পার্লারে আপনাদের দাদাভাই নামিয়ে দিয়ে কিন্তু চলে গেছে। আর পার্লারের সামনে না এই যে এখানে কিন্তু বেশ কিছু কানের দুল বিক্রি হচ্ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। তা আমি কিন্তু এখান থেকে 2-3 জোড়া কানের নিয়েছি। আর তারপরে যে এখানে কিছু ওই যে ক্লে দিয়ে যে জুয়েলারিগুলো হয় সেগুলো না ওখানে বিক্রি হচ্ছিল। তো তারপর কেনাকাটি শেষ করে যে আমি চলে এসেছি পার্লারে। আর আসতেই কিন্তু এই যে মানে এসে দেখি প্রচুর ভিড় হয়েছে, কিন্তু আমাকে দিদিরা একটু বসায়নি, সোজা কিন্তু চলে গেছে চুলে শ্যাম্পু করতে। যেহেতু 3 দিন কোনো রকম শ্যাম্পু, কোনো রকম জল, কোনো কিছুই আমি চুলে লাগাইনি, সেজন্য সবার প্রথম শ্যাম্পু করে নিল। তো তারপর শ্যাম্পু করার পর একটা স্পা মতন কি একটা লাগিয়ে দিল। তারপর কিন্তু আবারও ওয়াশ করে এবার ড্রাই করে দিচ্ছে। তো ড্রাই করার পর তারপর এখানে কিন্তু এই যে স্ট্রেট করে দিচ্ছে, মানে এটা করতে কিন্তু অনেকটা সময় লেগেছিলো, প্রায় 1 ঘন্টা। আমি যেহেতু অল্প অল্প করে ক্লিপ নিয়েছি সেই জন্য কিন্তু বেশ তাড়াতাড়ি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তারপর একটুখানি লক্স কেটে দিচ্ছিলো দিদিভাই, যেহেতু মানে হেয়ার স্ট্রেটনিং করলে না এর সঙ্গে এই মানে হেয়ার কাটিং সব কিছুই ফ্রিতে থাকে। তো একটু লক্স কেটে দিল, তারপরে পেছনে একটু you কাট মতন করে দিল। আর মানে যেহেতু বলেছি যে হেয়ার কাটিংটা ফ্রি, সেজন্য দিদিভাইকে বললাম দাও একটু কেটেই দাও তাহলে।
তো দিদিভাই কেটে দিল। দিদিভাইরা সত্যি ভীষণই ভালো, আর আমার ওখানে গিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু যেতেই পারেন, মানে যেনারা এখানে থাকেন আর কি। তো এখানে দেখুন আমার লুক কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, মানে স্পা, স্ট্রেটনিং, হেয়ার কাটিং সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমরা যাব বাড়ির দিকে। তো এই যে দেখুন পার্লার থেকে আমি বাইরে বেরিয়ে পড়েছি, চুলটা কিন্তু ভীষণই সিল্কি হয়েছিল, মানে ভীষণ ভালো লাগছিল আর কি। তা শিনুর হেয়ার কাটিংটা আর হলো না, কারণ পার্লারের দিদিরা বলছিল যে হেয়ার কাটিংটা মানে বাচ্চাদের হেয়ার কাটিং ওখানে হয় না। তো তার জন্য আপনাদের দাদাভাইকে বলেছি, ও আসছে। এরপর আমরা কিন্তু চলে এসেছি একটা স্যালুনে, যেহেতু কালকেই আমরা বাড়িতে যাব সেই জন্য আজকের ভেতরে কিন্তু হেয়ার কাটিংটা করতেই হবে। তাই এই যে এখানে মানে আমাদের ঘরের একদম পাশেই একটা স্যালুনে নিয়ে এসছে, আর সেখানেই কিন্তু এই যে হেয়ার কাটিংটা করে দিচ্ছে দাদাটা। তো শিনু তো হেয়ার কাটিং করার জন্য ভীষণই ব্যস্ত হয়ে গেছিলো, কারণ ওর না লম্বা চুল একদম পছন্দ না, সেই জন্য মানে ও ওখানে থাকতেই চাইছিল না, মানে ও হেয়ার কাটিং করবেই। আর বলছে মা আমাকে টাক করে দাও, এটা বলছিল। তো যাই হোক পুজো এসেছিলো সেই জন্য টাক করে দিলাম না, চুলটাই কেটে দিলাম। তো এই যে আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে মানে আমরা যেহেতু খাওয়া দাওয়া করে আসিনি সেজন্য আমি শিনু বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।